বন্ধুরা, kroybikroyhobei DOT কমের পক্ষ হতে আপনাদের আবারও স্বাগতম। বন্ধুরা, কোকাকোলার ক্যান খুলতে যদি পুলিশের পারমিশন নিতে হয় তাহলে আপনার কেমন লাগবে? অথবা একটি ভাল্লুক কি কখনো ফেমাস মডেল হতে পারে? আপনারা জানেন কি মাছি মানুষের থেকেও বেশি হাত পরিষ্কার করে থাকে, কিন্তু কিভাবে? এরকম আরও ইন্টারেস্টিং Fact জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। Fact নাম্বার ওয়ান, বন্ধুরা, অ্যান্ট অর্থাৎ পিঁপড়া, এটি অনেক ছোট হলেও এদের শক্তির উপর আপনাদের কোনো ধারণাই নেই। এরা অনেক সময় পাতা উঠিয়ে নিয়ে যায়। আপনারা জেনে অবাক হবেন যে সেই পাতার ওজন ওই পিঁপড়া থেকে একশো গুণ বেশি হয়ে থাকে। আপনি বলতে পারেন এটি কোনো বিষয় না, কিন্তু একটু চিন্তা করুন বন্ধুরা, যদি পিঁপড়া আমাদের মতো পঞ্চাশ কেজি ওজনের হতো তাহলে পাঁচ হাজার কেজি ওজন পর্যন্ত তারা উঠাতে পারত। ওয়াও। Fact নাম্বার টু, বন্ধুরা, গিরগিট প্রতি সেকেন্ডেই রং পরিবর্তন করতে পারে, এটি আপনারা জেনে থাকবেন। কিন্তু গিরগিটের আরেকটি সুপার পাওয়ার রয়েছে। একটি গিরগিট যত বড় হয় তার থেকেও তিন গুণ বড় হয় তার জিহ্বা, যা দিয়ে সে খাবার শিকার করে খেয়ে থাকে। Fact নাম্বার থ্রি, একবার জার্মানিরা এক প্রকার সিগারেট আবিষ্কার করেছিল, যে সিগারেটের টেস্ট অরিজিনাল সিগারেটের মতোই, কিন্তু সেই সিগারেটে কোনো প্রকার শরীরে ক্ষতি করে না। এই সিগারেটটি বের হওয়ার পর অনেক জনপ্রিয়তা পায় আর বাকি সিগারেট কোম্পানিদের ব্যবসা বন্ধ হওয়ার উপক্রম হয়। তখন সব সিগারেট কোম্পানি মিলে ওই সিগারেটটিকে ব্যান করিয়ে দেয়। এর থেকে বোঝা যায় যে বন্ধুরা, পৃথিবীতে মানুষের থেকে টাকার দাম বেশি। Fact নাম্বার ফোর, আপনাদের কি মনে হয় বন্ধুরা, একজন মানুষ দিনে কয়বার ভাগ্যবান হতে পারে বা কতটা ভাগ্যবান হতে পারে? এই ব্যক্তিটিকে দেখুন, এর নাম মোহাম্মদ বশির। তিনি দুবাইতে থাকেন। একবার তিনি প্লেনে ওঠার আগে একটি লটারি কাটেন, তারপর প্লেনে উঠে পড়েন। সেই প্লেনটি ক্র্যাশ করে, কিন্তু তার কিছুই হয়নি, তিনি বেঁচে ফিরেন। বেঁচে ফিরে শুনতে পান তিনি প্লেনে ওঠার আগে যে লটারি ধরেছিলেন তা সে জিতে গিয়েছে। ওয়াও, মানুষ কি এতটাই ভাগ্যবান হতে পারে? Fact নাম্বার ফাইভ, বন্ধুরা, নিউজিল্যান্ডের সবথেকে কিউট পাখি মনে করা হয় কিউই পাখিকে। এই পাখিটি আকাশে উড়তে পারে না, না ভালো করে দৌড়তে পারে, এমনকি পাখিটি দিনের বেলায় চোখেও দেখতে পায় না। এই পাখিগুলো নাকের মাধ্যমে গন্ধ শুকে সব কাজ করে থাকে, এমনকি নিজেদের খাবারও তারা গন্ধ অনুভব করেই খাবার খেয়ে থাকে। Fact নাম্বার সিক্স, বন্ধুরা, আপনারা জানেন কি মুরগিদের চোখ মানুষের চোখের থেকেও পঁচিশ গুণ বেশি শার্প হয়ে থাকে, অর্থাৎ মানুষ থেকে পঁচিশ গুণ পর্যন্ত দূর দেখতে পায়। এমনকি মানুষের চোখ থেকেও বেশি কালারও মুরগিরা বেশি দেখতে পায়। যেমন আমরা রংধনুর ষাটটি রঙের জায়গায় তিন থেকে চারটি রঙই দেখতে পাই, কিন্তু মুরগিরা সম্পূর্ণ স্পষ্টভাবেই ষাটটি রঙই দেখতে পায়।
Fact number seven, বন্ধুরা এই ফ্যাক্টটি খুবই মজার একটি Fact. আপনারা জেনে অবাক হবেন, সুইজারল্যান্ডে একটি রুল রয়েছে যে আপনি রাত দশটার পর টয়লেট ফ্লাশ করতে পারবেন না। এটি সেখানে ইল্লিগ্যাল মানা হয়। এটি করে আপনি ধরা পড়লে অনেক বড় জরিমানা হবে। আমার প্রশ্ন হচ্ছে, রাত দশটার পর কারো যদি টয়লেট আসে তাহলে সে কি করবে? তা শুধু সুইজারল্যান্ডবাসী জানবে হয়তো বন্ধুরা। Fact নাম্বার এইট, বন্ধুরা এই ফ্যাক্টটি দেখে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে আর বলবেন এটি কি কোনো রুল হতে পারে? তুলসার ওলখামা শহরে এমন একটি রুল রয়েছে যে যা পুরো পৃথিবীতে আর কোথাও নেই। এখানে আপনি বিনা পুলিশ বা কোনো এক্সপার্ট ছাড়া কোকাকোলা বা অন্য কোনো ড্রিঙ্কসের বোতলের মুখ খুলতে পারবেন না। আপনি যদি ইঞ্জিনিয়ার হন তাহলেই আপনি শুধু এই বোতলের মুখ খোলার পারমিট পেয়ে থাকবেন, তা না হলে আপনি বোতলের মুখ খুলতে পারবেন না। Fact নাম্বার নাইন, বন্ধুরা রাশিয়ায় এমন একটি ব্রাউন বেয়ার ছিল যা সার্কাসে কাজ করত, কিন্তু সে অনেক ছোট ছিল, তাই ভালোভাবে কাজ করতে পারতো না। তাই তার মালিক তাকে রাস্তায় ছেড়ে দেয়। তখন তার মাত্র এক বছর বয়স ছিল। তখন একজন অ্যানিম্যাল হেল্প ওয়ার্কার সেই ভাল্লুকটিকে নিজে পালতে শুরু করে। তখন দুই হাজার উনিশ থেকে বর্তমান সময় পর্যন্ত সে মডেলিং করে থাকে। তাও আবার এমন তেমন মডেল নয়, সে অনেক ফেমাস একটি মডেল রাশিয়ার। Fact নাম্বার টেন, বন্ধুরা আপনারা লক্ষ্য করে দেখবেন যে মাছিরা সামনের দুই হাত সবসময় ঘষতে থাকে। এর দুইটি কারণ রয়েছে। একটি কারণ হচ্ছে মাছি পচা আবর্জনা জায়গায় বসলেও সে নিজেকে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করে থাকে, তাই দুই হাত সবসময় ঘষে মুছতে থাকে। তারা মানুষের থেকেও নিজেকে পরিষ্কার রাখার চেষ্টা করে। দ্বিতীয়টি হচ্ছে মাছিরা শুধু দুই হাতই নয়, পিছনের দুই পাও একইভাবে ঘষতে থাকে পরিষ্কার থাকার জন্য। পাখা দিয়ে পুরো শরীরকে ঘষে পরিষ্কার করে থাকে। বন্ধুরা আপনাদের কোন ফ্যাক্টটি বেশি ইন্টারেস্টিং লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন ও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।